সাধু সন্তদের কুরুচিপূর্ণ আক্রমণের প্রতিবাদ করলেন হাওড়া রামতলা শঙ্কর মঠের সন্ন্যাসী স্বামী প্রজ্ঞানন্দ মহারাজ। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে হামলা, ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজ, ইসকনের মতো ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুরুচিপূর্ণ তীব্র আক্রমণ নিয়ে প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে রাজ্য রাজনীতি সহ সমগ্র বিশ্বে। ক্ষোভে ফুঁসছে বিশ্বের বিভিন্ন প্রান্তের সনাতনী ধর্মাবলম্বী মানুষেরা। এই মুখ্যমন্ত্রীর কটূক্তির প্রতিবাদে চব্বিশে মে প্রতিবাদকে আরো জোরালো করে তুলতে kolkata র তপ্ত রাজপথে খালি পায়ে শ্রী শ্রী সারদা মায়ের kolkata র বাড়ি থেকে kolkata য় স্বামীজির বাড়ি পর্যন্ত কয়েক হাজার সাধু সন্ত সহ সনাতনী ধর্মের মানুষেরা kolkata য় রাজপথে নামেন। সেদিনই সন্ধ্যায় বিশেষ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্প্রীতির বার্তা নিয়ে রামরাজাতলা শঙ্কর মঠে শুরু হলো হাওড়া উৎসব মেলা। বেদ স্তুতি পাঠ করে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার শুভ উদ্বোধন করলেন স্বামী প্রজ্ঞানন্দ মহারাজ। উপস্থিত ছিলেন হাওড়া পৌর নিগমের প্রাক্তন মেয়র পারিষদ দেবাংশু দাস, সমাজসেবী সুকুমার বানু, মেলা কমিটির সম্পাদক সন্তোষ সরকার, যুগ্ম সম্পাদক সঞ্জীব সরকার প্রমুখ। ধর্মীয় প্রতিষ্ঠানের ওপর আঘাত ও কার্তিক মহারাজের প্রতি আক্রমণ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে স্বামী প্রজ্ঞানন্দ মহারাজ বলেন, ভারতবর্ষের সংবিধানে প্রতিটি নাগরিকের রাজনীতি করার অধিকার আছে। কার্তিক মহারাজ তার ব্যতিক্রমী নন, তিনিও ভারতের নাগরিক, তিনি ইচ্ছে করলে রাজনীতি করতেই পারেন। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কার্তিক মহারাজকে ব্যক্তিগত আক্রমণ করেছেন তা একেবারেই শোভনীয় নয়। তিনি আরও জানান, হিন্দু ধর্মের কোনো অস্তিত্ব থাকবে না যদি হিন্দুরা এখনো সজাগ না হয়ে পথে না নামে। আমিও এই স্বাভিমান যাত্রার একজন শরিক হতে চাই এবং আগামী দিনে যদি আবারও এরকম পদযাত্রা হয় তিনি অবশ্যই হিন্দু ধর্ম রক্ষার জন্য পদযাত্রা করবেন বলে জানালেন। রামরাজাতলা শঙ্কর মঠের সন্ন্যাসী স্বামী প্রজ্ঞানন্দ মহারাজ। একটি উল্লেখযোগ্য বিষয় নজরে আসে যখন শঙ্কর মঠের প্রজ্ঞানন্দ মহারাজ হিন্দুদের অস্তিত্ব রক্ষা এবং গতকাল সাধু সন্তদের kolkata য় স্বাভিমান যাত্রার সপক্ষে মুখ খোলেন। সেই সময় হঠাৎ হাওড়া পৌরসভার তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল প্রাক্তন কাউন্সিলর দেবাংশু দাস মহারাজের পাশে দাঁড়িয়ে থাকা অবস্থান থেকে তড়িঘড়ি মহারাজের পাশ থেকে অন্যত্র সরে যান। এখন দেখার মহারাজের এই ধরনের বক্তব্যের ফলে আগামী দিনে শঙ্কর মঠ কতটা সুরক্ষিত থাকে সেটাই। Bureau report, news U N I.
মহারাজ, আজকের এই শুভ দিনে আপনারা সবাই একত্রিত হয়েছেন এবং আমরা কিছু বলুন মেলা।
অতক্ষণ তো বললাম, আরো তো শুনলেন, আরো কি বলবো বলুন।
এই মেলা করে আপনি কতটা
দেখুন, আমাদের জন উৎপত্তি হচ্ছে আনন্দ থেকে।
সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ড যে উৎপন্ন হয়েছে, উপনিষদের মন্ত্র আনন্দাদেব খলু ইমানি ভূতানি জায়ন্তে আনন্দেন জাতানি জীবন্তি আনন্দম প্রয়ন্ত অভিসম্বিশন্তি আনন্দম ব্রহ্মেতি ব্যজানাত। এই যে আনন্দ থেকেই উৎপত্তি এবং আনন্দতে স্থিতি এবং আনন্দতেই প্রলয় হয়, এই জন্য প্রত্যেক ব্যক্তি সব সময় আনন্দের খোঁজেই থাকে। যেরকম আগুন জ্বালালে প্রদীপ যখন জ্বালে প্রদীপের শিখা উপরের দিকে যায়, কেননা প্রদীপের যে মূল স্রোত হচ্ছে সূর্য, অগ্নির মূল স্রোত হচ্ছে সূর্য। জল যেখানে ঢালুন জল যেখানে ঢালুন না কেন সে নিচের দিকে যাবে, কেননা জলের উৎপত্তি স্থান হচ্ছে সমুদ্র। ঠিক সেরকম প্রত্যেক মানুষ সব সময় চায়, মানুষ কেন প্রত্যেক প্রাণী, কুকুর বিড়াল পর্যন্ত সকলে চায় আনন্দে থাকতে। আনন্দ পাওয়ার জন্য সকলে সবসময় চেষ্টা থাকে, আর নিজের স্বরূপ আনন্দ না পাওয়ার জন্য বাইরের বিষয় দিয়ে যদি কিছুটা আনন্দ পায় তার পূর্তি করতে চায়। এই হচ্ছে মেলা আদির উদ্দেশ্য। এটা যেটা হয়েছে সম্পূর্ণ অনুচিত। প্রথম তো বলেছে, যেটা যেটা শুনি কার্তিক মহারাজকে নিয়ে, প্রদীপ্তানন্দজিকে নিয়ে হয়েছে, তো উনি প্রত্যক্ষ রাজনীতি করছেন।
মানুষ ঘুমটা ঠিক করবে,
সংবিধানকে এমন কোন নিয়ম আছে যে সাধু হয়ে রাজনীতি করতে পারবে না? আমি উল্টা প্রশ্ন করছি, কিন্তু সংবিধানে কি কোথায় নিষেধ করা আছে যে সাধু হলে সে রাজনীতি করতে পারবে না? সেও দেশের নাগরিক, সেও দেশের নাগরিক, দেশের প্রতি তারও একটা উত্তরদায়িত্ব আছে।
স্বাধীনতা হস্তক্ষেপ।
যদি রাজনীতি করেও, রাজনীতি উনি করছেন কি না করছেন সে বিষয়ে আমি বলছি না, যদি করে তো এটা অপরাধ কোথায়? রাজনীতি কি কিছু লোকেরই জন্য ওটা ব্যবস্থা আছে? প্রত্যেক প্রাণী, প্রত্যেক মানুষের জন্য রাজনীতিতে অধিকার আছে, বিশেষ করে গণতন্ত্র রাষ্ট্রে।
তাহলে কি বর্তমানে বাংলায় হিন্দু বিরোধী একটা হাওয়া চলছে?
কেবল বাংলা কেন, বাংলাতেও চলছে, কর্ণাটকেও চলছে, কেরলে তো খুবই চলছে, ভারতবর্ষে অনেক জায়গায় হিন্দু বিরোধী হাওয়া খুব চলছে। এবং হিন্দু ধর্মকে নষ্ট করার জন্য সত্তর বছর ধরে চেষ্টা হয়েছে।
আপনি কি সাধুদের সাথে পা মেলাবেন?
হ্যাঁ, দরকার পড়লে মেলাবো, কোনো আপত্তি নেই আমার।
আপনার নাম?
স্বামী প্রজ্ঞানানন্দ সরস্বতী, এই শঙ্কর মঠেই থাকি।
কোন আশ্রম?